নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে পটল চিংড়ির একটা রেসিপি শেয়ার করছি। তো এই পটল চিংড়িটা আমি যেভাবে বানাই, তেল মশলা খুবই কম দিয়ে রান্না করছি, কিন্তু টেস্ট ভীষণই সুন্দর হয়। এইভাবে তোমরাও একদিন ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে। তো আমার এই পটল চিংড়ি আমি কিভাবে বানাচ্ছি চলো দেখে নিই। তার জন্য পটল নিয়েছি, দেখো পটল আর আলু আমি ছাড়িয়ে নিয়েছি, পটলগুলো এইভাবে কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ লাগছে, পটল চিংড়ি যেহেতু। এখানে টমেটো পেস্ট করে নিয়েছি আমি দুটো, আর ওখানে আমি একটা একটু বড় সাইজের পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর পরে যে মশলাগুলো লাগবে আমি রান্না করতে করতে বলে দিচ্ছি। চলে যাচ্ছে, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিচ্ছি। এই তেলেই আমার সব রান্না কমপ্লিট হয়ে যাবে। পটল প্রথমে ভেজে নেব, পটলগুলোই শুধু আগে ভেজে নেব, একটু লাল লাল ধরা পর্যন্ত ভেজে নেব। পটলগুলো আলুগুলো সবই ভেজে নেব। তো আমি খুবই কম তেল মশলা দিয়ে রান্না করব, যেটা এখন এই গরমে খাওয়াটা স্বাস্থ্যকর, কোনো ক্ষতি হবে না, এমনভাবেই রান্না করব। যেহেতু আমি নিজেই তেল মশলা বেশি পছন্দ করি না, যে কোনো রান্নাতে চেষ্টা করি সবসময় কম তেল মশলা দিয়ে রান্না করার, অথচ টেস্ট যেন একেবারে সেরকম খারাপ না হয় যে খেতে পারবে না। তো আমি পটলগুলো দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। পটলগুলো এবার তুলে ফেলবো, একদম ভাজা হয়ে গেছে, এক এক করে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই এইটাতেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এবার এই এর মধ্যে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেবো, বেশি ভাজার দরকার নেই, অল্প করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো তুলে ফেলবো। যেটুখানি তেল ছিল তার মধ্যে জিরে দিয়ে দিলাম, গোটা জিরে আর তেজপাতা। এবার দিয়ে দেবো বাটা পেঁয়াজটা, পেঁয়াজ আর লঙ্কা বেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলো, তারপর দিয়ে দেবো একটু রসুন, এক চামচ রসুন, ছোট একটা রসুনের এক চামচ রসুন। রসুনটাও একটু ভাজা ভাজা হলো টমেটো পেস্টটা দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ তেল কিন্তু আমি আর এক্সট্রা কোনো তেল দিইনি, তেল বেশি না দিয়ে রান্না করাই আমার ইচ্ছা, সেই জন্য আমি আর এক্সট্রা কোনো তেল দিইনি। একটু আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ মতন, এটাকেও একটু কষে নেব। নিয়ে এবার একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেব।
এই মশলাটা ভালো করে একটু কষে নিতে হবে সময় ধরে। ব্যাস হয়ে গেল। এবার ভাজা আলু পটল দিয়ে দিলাম। ভালো করে এটাকে আবার পাঁচ মিনিট একটু কষে নেব। যদি মনে হয় শুকনো শুকনো লাগছে সামান্য একটু জল দিয়ে দিতে পারো। আমি এখানে নুন হলুদটা দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন হলুদ দিয়ে দেবে। আর যদি মশলা শুকিয়ে আসে তো একটু জল দিয়ে ফের নাড়াচাড়া করবে। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করবো। আর ওদিকে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, গরম জল। সেই গরম জলটাই আমি এর মধ্যে দেব, ঠান্ডা জল দেব না। তো আমার কষা একদম প্রায় কমপ্লিট হয়ে গেছে। বেশ পাঁচ ছ মিনিট ধরে আমি কষছি এটা। মশলা কষা একদম রেডি। দিয়ে দিলাম জল। গরম জল দেওয়ার জন্য দেখতেই পাচ্ছ সাথে সাথে ঝোলটা ফুটে উঠলো। আর আমি এতে আর এক্সট্রা লঙ্কা দেবো না, আমি তিনটে ছোটো চারটে লঙ্কা দিয়েছিলাম, ব্যাস ওতেই আমার হয়ে যাবে। আর একদম ঝোল দেখো কত সুন্দর হয়ে গেছে। আমার আলু পটল সব কিছু সিদ্ধও হয়ে গেছে। এবারে আমি তোমাদেরকে দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে। দেখতেও যেরকম কালার চলে এসেছে তেমন খেতেও কিন্তু খুব সুন্দর হবে। তোমরাও এইভাবে বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো হবে খেতে। এবার আমার হয়েই গেছে। দিয়ে দেবো হালকা করে একটু চিনি দেবো এর ওপরে। যেহেতু পটল দেওয়া আছে, পটল চিংড়িতে সামান্য একটু চিনি না দিলে ভালো লাগবে না। একটু গরম মশলা দিলাম আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তো একদম আমার রেডি। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে থেকো, লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো জানিও। টাটা।